আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের MCQ পর্বের আজকে আমরা দ্বিতীয় পর্ব। আজকে আমরা আলোচনা করব মডেল টেস্ট 2। আপনি যদি প্রত্যেকটা মডেল টেস্টের 2 টিকমার্কগুলো বুঝে নিতে পারেন, ইনশাল্লাহ পরীক্ষা আপনি 15-এ 15 পাবেন টিকমার্কের মাঝখান থেকে। তা আসুন আমরা শুরু করি। এখন বলছে জালাল 3 ঘন্টায় 9 কিলোমিটার অতিক্রম করে, মানে 3 ঘন্টায় যায় 9 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় যাবে, তো 1 ঘন্টা যাবে কত কিলোমিটার? তো 3 ঘন্টা 9 গেলে আপনি এটা ভাগ করেন, ভাগ করলে 1 ঘন্টা দেব 3 কিলোমিটার, তাহলে 27 কিলোমিটার পাওয়া যাবে কত কিলোমিটার লাগবে? তাহলে এখানে আমরা কি করতে হবো, তাহলে 3 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তো 3 ভাগ দিবেন 27, তাহলে কত হবে 3 নং 27, তাহলে 9 হবে। তার মানে 3 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে এই 3 দ্বারা 27-এ ভাগ দিলে কত হবে 9। তারপর বলছে 2 নাম্বার 60%কে অনুপাত রূপে প্রকাশ করলে কত হবে 60%। তাহলে কিভাবে করবেন দেখেন, এই যে 60 আর এখানে আছে পার্সেন্ট, পার্সেন্ট বলতে নিচে বোঝায় কত 100। এবার এই 0 0 এ কাটা, যদি এই 0 0 কাটা হয় তাহলে দেখেন উপর হলো কত 6, উপরে যদি 6 থাকে তাহলে নিচে কত হবে 10। এবার ছয়ের ছয় ভাঙেন, তো 3 দুগুণে 3 আর হচ্ছে 2, আর 10-এর বাংলা হচ্ছে 5 এবং 2, তাহলে দুইটার মধ্যে 2 2 কাটা, তাহলে 3-এর 6-এর মধ্যে রইল 3 আর 10-এর মধ্যে রইল কত 5, তাহলে 3 অনুপাত হলো 5, 3 অনুপাত 5 হবে ঘ। এবার বলছে 6 অনুপাত 9 অনুপাতটিকে সমতুল অনুপাত নিচে কোনটি, মানে কোন অনুপাতটাকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করছে। যেমন দেখেন এখানে আছে 18, 3 6 18, 3 গুণছে তো 3 নং 27, 3 6 18, মানে এই যে 6-এর লগেও 3 গুণ দিয়ে 18 হয়েছে, 9-এর লগেও 3 গুণ দিছে 27, তাহলে দুটোটাই একই রকম সংখ্যা দ্বারা গুণ দিছে, এটা হচ্ছে সমতুল অনুপাংশ অনুপাত। গোটা বিশ্বে অভিন্ন একক চালু করার সিদ্ধান্ত করা হয় কত সালে? গোটা বিশ্বের মধ্যে অভিন্ন একক চালু করা সিদ্ধান্ত নেয় 1960 সালে। খুব ইম্পর্টেন্ট এই টিকমার্কটা। তারপরে প্রশ্ন বলছে 5x + 3y রাশিটিতে চলকদ্বয়ের সহগ অন্তর্গত, অন্তর মানে বিয়োগ, মানে সংখ্যাগুলো বিয়োগ, 5-এর থেকে 3 বিয়োগ করলে, 5 থেকে 3 বিয়োগ করলে কত হয় 2, তাহলে উত্তর আসবে আমাদের 2। তারপরে প্রশ্ন বলছে এক্স ও ওয়াই এর যোগফলের অর্ধেক নিচে কোনটি হবে, মানে এক্স এবং ওয়াই যোগ করে অর্ধেক, অর্ধেক মানে নিচে 2 উপরে 1, তার মানে উত্তর হবে এটা, এটাকে বলা হয় হাফ, আর যোগ মানে এক্স প্লাস ওয়াই। তারপরে নিচে বলছে দুটি সংখ্যার বিয়োগফল 30, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি 4 গুণ, মানে বড় সংখ্যাটি যদি এক্স হয় তাহলে ছোট সংখ্যাটি হবে 4x, 4 গুণ। তারপর বলছে বড় সংখ্যাটি ও ছোট সংখ্যাটির অনুপাত কত হবে, তাহলে এখানে আমাদের বড় সংখ্যাটি এবং ছোট সংখ্যাটির অনুপাত হবে যদি আমাদের কত হয় 4 গুণ হইলে এখানে দেখেন তাহলে মানে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, তার মানে এটা ছোট হবে এটা বড় হবে। তো দেখেন এটা 4 গুণ, এটা না, এটা 4 গুণ, দেখেন এখানে এটা 1 গুণ, এটা 4 গুণ, এটা ছোট, এটা হচ্ছে বড়, তার মানে এটা 1 গুণ, এটা হচ্ছে এটার 4 গুণ। ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি কত দেখেন, ছোট সংখ্যাটি কত হইতে পারে? 4 গুণ হইলে যদি এটা আমাদের 4 গুণ হয় তাহলে এটার মানটা কত হতে পারে? এখানে বলছে বিয়োগফল হলো 30, হ্যাঁ বিয়োগফল 30। যদি আমাদের এখানে এটা 10 হয় তাহলে এটা 40 হয়, 40 থেকে 10 গেলে থাকে কত? 30, তার মানে ছোট সংখ্যাটা হবে 30 আর বড় সংখ্যাটি কত হবে? 40। 10 মানে হচ্ছে 1 মানে হচ্ছে 10 আর 4 মানে হচ্ছে 40, তাহলে 40 থেকে 10 গেলে থাকে কত? 30। তারপর কথা জ্যামিতির জনককে, 9 নম্বরে বলছে জ্যামিতির জনককে, জ্যামিতির জনক অবশ্য নাকি ইউক্লিডস, জ্যামিতির জনক হলো কি ইউক্লিডস। তারপরে এখানে আমাদের 10 নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, 5 মানে এই উপরটা 5 মানে এই নিচের এটাও 5, এটা 3 মানে হচ্ছে নিচের এটাও আমাদের 3। আর এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে যে দুইটা মান দেওয়া ছিল 5 এবং 3 গুণ করবেন, 3 5 15, ক্ষেত্রফল মানে দুইটা গুণ করলে হয়ে যাবে। তারপর বলছে নিচের কোনটি মিটারের চেয়ে ছোট একক, মানে মিটারের চেয়ে ছোট, মিটারের চেয়ে ছোট একক যেটা, মিটারের চেয়ে ছোট, মিটারের চেয়ে ছোট একক বলা হয় ডেসিমিটার, মিটারের চেয়ে ছোট একককে বলা হয় কি ডেসিমিটার, মিটারের চেয়ে ছোট একক বলা হয় ডেসিমিটার। এবার আমরা তারপরের প্রশ্নগুলো করার চেষ্টা করব। এখানে বলছে 12 নম্বর, 12 নম্বরটা বলছে নিচের চিত্রে কতটি ত্রিভুজ পূর্ণ হয়? এখানে ত্রিভুজ কতটা আছে? 12 নম্বরের মধ্যে এখানে ত্রিভুজ কতটি আছে? যেমন আমরা এখানে সে কটা আছে 1 2 3 4, হ্যাঁ 4। আর আপনি যত ত্রিভুজ আছে তার ডাবল, মানে 4-এর লগে যত আছে এটার লগে 2 গুণ দিবেন, ততক্ষণে 8। তাহলে এখানে ত্রিভুজ আছে 8টি। পরিসংখ্যানের উপাত্ত হলো কত প্রকার? 2 প্রকার, বিন্যস্ত এবং অবিন্যস্ত। গড় তো আপনারা বুঝলেন, গড় মানে হলো আমরা এর আগে ভিডিওতে বলছিলাম সবগুলো সংখ্যা যোগ করবেন, সবগুলো ক্যালকুলেশন করবেন, যোগ করে সংখ্যাটা যত আসে 1 2 3 4 5 দ্বারা ভাগ দিবেন, মানে যোগ করবেন, যোগ করে যত আসে যতটা সংখ্যা তত দ্বারা ভাগ দিবেন, এটাকে যোগ করে ও 4 মানে 5 দ্বারা ভাগ দিলে যে ভাগফলটা আসবে সেই ভাগফলটা হবে 26.2। তারপরে বলছে উপাত্তের ক্ষেত্রে প্রচুরক হবে কোনটি? এখানে প্রচুরক কোনটা হবে? 21 একবার, 30 একবার, 28 একবার। এখানে কিছু প্রচুরক হবে সর্বনিম্ন হবে না, মধ্যক হবে, সর্বাপেক্ষা বড় হবে না, সর্বাধিক সংখ্যা মানে সর্বাধিক বেশিবার আছে যেটা, এটা হচ্ছে আমাদের উপাত্তের প্রচুরক হবে। আশা করি মডেল 2 আপনারা বুঝতে পেরেছেন। আমরা ধারাবাহিকভাবে ক্লাস 6 এর জন্য টিকমার্কগুলো নিয়ে আসবো, টিকমার্কের পর আমরা এক কথাগুলো প্রকাশগুলো নিয়ে আসবো। আপনারা যারা দেখেছেন অবশ্যই ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।